আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর ছাদে আসলাম, না হলেও তো 5 দিন 6 দিন পরে ছাদে আসলাম গাছ দেখতে, ছাদটা কেমন আছে। তো এসে দেখি আমার আম গাছের গোড়ায় ঘাস জ্বালাইয়ে কী অবস্থা। অসুস্থ হওয়ার পরে এর মধ্যে আর কোনো ছাদে আসি নাই, কোনো গাছে পানি বা কোনো কিছুই দিইনি, যত্ন করিনি। তো এসে দেখি গাছের অবস্থা এমন, এত আগাছা হয়ে আছে। শরীর ভালো না থাকলে যা হয় আর কি, শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না, আর কোনো কাজও করতে ইচ্ছা করে না। এই যে ঈদ আসতেছে, আমার ঘরে যে কত কাজ, কত কাজ করা লাগবে, কিন্তু আমি করতে পারতেছি না। শুধু যতটুকু করা সম্ভব ততটুকু একটু রান্না করি, খাই, বাচ্চাদের নিয়ে থাকি, এই আর কি। তো হাঁটুর ব্যথা এখনও কমে নাই, পাটা এখনও অনেক ঘা হয়ে আছে। তো এই যে আসলাম, কই দেখি ছাদে তো যাওয়া হয় না, গাছে পানি দেওয়া হয় না। তো এসে দেখি যে গাছ একদম শুকাই রয়েছে, আবার যে গাছে পানি আছে তো একদম গলা পর্যন্ত আছে। যে পানি ঢেলে দিলাম, ফেলে দিলাম, এই যে কেমন হয়ে আছে। কিছু চা পাতা জমাইছিলাম, সেই চা পাতাগুলো গাছের গোড়ায় যে দিয়ে দিলাম। এসে দেখি আমার আম গাছে আবার অনেক আম ফুল আসছে, মানে আমের মুকুল আসছে। কেউ যদি জেনে থাকেন আমের মুকুল আসে, আম বড় হয় না, আমের কড়ি আসে, এই যে কড়ি আইছে, এগুলি আর বড় হয় না, এ পর্যন্তই, তারপরে ঝরে পড়ে যায়। এই যে কিছুদিন আগে এত আম ফুল আসছিল, আম ছিল না, আবারও অনেক আসছে, অনেক আসছে, আবার আসতেছেও। এখন কিভাবে এই আম ফুল থেকে আম থাকবে, আম বড় হবে, কেউ যদি জেনে থাকেন আমার কমেন্টে জানাবেন। দেখেন এই যে এখনও সূর্য ভালো করে ওঠেনি, কত সকালে আসছি। খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা, জানেন, খুব ভালো লাগছে। তো গাছে পানি টানি দিয়ে বাসায় যাচ্ছি। আর বাসায় এসে পাঙ্গাস মাছ দেখেন, এই যে পাঙ্গাস মাছটা আমি কি সুন্দর করে ছিলে নিচ্ছি, চামড়া ফেলে দিব। পাঙ্গাস মাছের চামড়া যদি রাখা হয় তাহলে দেখা গেছে ভালো করে ডলতে হয়, ডলতে ডইলে ডইলে আবার সাদা করতে হবে, তা না হলে গন্ধ লাগে বা কালো কালো দেখতে ভালো লাগে না। আর এইভাবে যদি চামড়াটা একদম ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু আর ডলারও প্রয়োজন নাই, মাছটা খেতেও কিন্তু মজা, গন্ধও লাগে না। আমি মাছটা ফ্রিজে রেখেছি, গতকাল মাছটা নিয়ে আসছিলো, তো আমি এনেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করেছি, বের করা 10 থেকে 15 মিনিট পরেই তারপরে এই মাছের খালটা উঠাই দিচ্ছি, চামড়াটা। বরফ একদম ছেড়ে দিলে কিন্তু এই চামড়া উঠানো যাবে না। 10 থেকে 15 মিনিট রাখবেন পানিতে, তারপরে উঠাই এক কোনায় মাছের চামড়ার এক কোনা একটু কেটে টান দিলেই চামড়াটা একদম উঠে যায়। মাছ কিন্তু উঠবে না, আনাম মাছ থাকবে। দেখেন পেটটাও দেখছেন, এটা কিন্তু তেল ভর্তি, তারপর উঠান যাইতেছে। এই মাছটা কিন্তু এখনও বরফ আছে, কত সুন্দর করে উঠে যাচ্ছে। আর এই মাছটা খেতে একদম আয়ের মাছের মতন লাগে, কোনো গন্ধ নাই, কিছু নাই। দেখেন টান দিলে উঠে যায়। আর ডলা ডালি ঘষাঘষির কোনো ঝামেলা নাই। আপনারা চাইলে পাঙ্গাস মাছ আনলে এভাবে ছাড়িয়ে, চামড়া ছাড়িয়ে আপনারা রান্না করে খেয়ে দেখেন, দেখবেন একদম আয়ের মাছের মতন লাগে। কি যে একটা মজার মাছ। চামড়াটাই বেশি গন্ধ লাগে, আবার চামড়াটা থাকলে ভালো করে ধোও ঘষও অনেকটাই ঝামেলা থাকে। আর তো এই মাছের টুকরাটা চামড়াটা উঠাইতে অনেকটা একটু কষ্ট, তারপরও কোনো কষ্ট নাই। মাছ কিন্তু বরফ আছে, একদম যে বরফ তা না, একটু যে 10 থেকে 15 মিনিটে রেখে দেবেন পানিতে। এখন এই যে চামড়া টান দিলে একলাই দেখেন কি সুন্দর উঠে যায়। যে এটা পিঠের একটা কাটা আছে, ওই কাটাটা একটু ঝামেলা করে, তাছাড়া কোনো ঝামেলা নেই খুব এটাই যে। আর এটা কিন্তু উঠবে না, এটা হলো মাছের মাথার ওই যে চারাটা, ওটার উঠবে না। তাই দেখেন কি সুন্দর, আলহামদুলিল্লাহ। পাঙ্গাস মাছের পেটে যে এত তেল থাকে, তারপরও পেটের চামড়াটাও উঠাইলাম। যদি বরফ একদম ছেড়ে যায় তাহলে কিন্তু উঠানো যাবে না, একদম উঠানো যাবে না। তো ওই যে দুই পিস একদম বরফ ছেড়ে দিছে, তো ওই পিসটার আমি চামড়াটা উঠাইতে পারলাম না। আমি ফ্রিজ আবার রেখে দিব, রেখে বরফ করে হয়তো কালকে বা যেদিনকে রান্না করব সেদিনকে আমি চামড়াটা উঠাই নেব। আর এইগুলি দেখেন, এই যে সম্পূর্ণ উঠাই দিছি, দেখছেন কি সুন্দর। বরফ থাকতেই চামড়াটা টান দিলে উঠে যায়, কোনো কষ্ট নাই, ঝামেলা নাই। এই মাছ রান্না করে খাবেন, দেখবেন কত যে মজা, কোনো গন্ধ নাই, কিছু নাই। তো মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে যাচ্ছি ছেলেকে আনতে। সেই যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, হওয়ার পরে এর মাঝে আর স্কুলে যাইনি। কতদিন স্কুলে যাব না, স্কুলে অনেক পড়া দিচ্ছে, সামনেই পরীক্ষা, এত পড়া আমি কার কাছ থেকে এত সংগ্রহ করব। তার জন্য ছেলেকে স্কুলে পাঠিয়েছি। এখন আমি ছেলেকে আনতে যাচ্ছি। কেমন জানি ভয় ভয় লাগছে, ভিতরে একটা ভয় ঢুকে গেছে। কিছু করার নেই, ছেলেকে এখন স্কুল থেকে আনতে যাচ্ছি। আল্লাহ ভরসা,
আল্লাহর উপরে ভরসা করে চলে আসলাম স্কুলে। অনেক দিন পরে স্কুলে আসছি, কেমন জানি লাগতেছে। ঘুরে ঘুরে দেখতেছিলাম স্কুলটা। আর এটা হলো ছোটদের অঙ্কর স্কুল।
স্কুলে যেয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপর ছেলেকে ছুটি দিল। আর এই যে ছেলের বাজে অভ্যাস, ঝালমুড়ি খাবে। তার যে ঝালমুড়ি কী যে প্রিয় বলার মতো না। তো আমরা বাসায় আসছি, বাসায় এসে রান্না বাড়া খাওয়া দাওয়া করে একদম আবার রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি স্টানে। বলেন তো কি করতে? স্টানে যাচ্ছি ছেলেদের পছন্দের ব্যাট কিনতে। এই যে ছেলেরা কিছুদিন ধরেই আমার কাছে গুনগুন করতেছিল যে আম্মু আমাদের দুজনের জন্য দুইটা ব্যাট কিনে দাও। তো এই যে আসছি তাই কিনে দিতে।
শুধু রায়ান শায়নের জন্য ব্যাট কিনলে হবে? জায়ানও কান্না করবো, আমার ব্যাট কো, আমার ব্যাট কো। তো এই যে দুইজনের জন্য দুইটা ব্যাট পছন্দ হয়ে গেছে। এখন শুধু রায়ান শায়নের জন্য কিনবো, জায়ানের জন্য কিনবো না, কারণ এই ব্যাটগুলি একটু ভার। দেখা গেছে জায়ান কিছুর মধ্যে বাড়ি দিয়ে শোকেস বা যে কোনো গ্লাসে বাড়ি দিয়ে ভেঙে ফেলতে পারে। আমার টেবিলও গ্লাস, ড্রেসিং টেবিল, ছোট মানুষ বুঝবে না, ভেঙে ফেলতে পারে। তার জন্য শুধু রায়ান আর শায়নের জন্য কেনা হলো, জায়ানের জন্য প্লাস্টিকের ব্যাট কেনা হলো, আর ওর জন্য বল কিনবো। শুধু সাদা ব্যাট কেমন দেখা যায়, তার জন্য দুইজনের ব্যাটে দুইটা স্টিকার লাগাই নিলাম। ব্যাটের থেকে ব্যাটের স্টিকারের দামই বেশি। এগুলো কিন্তু থাকবে না, উঠেই যাবে। একবার ওরা আব্বু লাগাতে চায়নি, বলে কি লাগানো লাগবে না। আমি কই কি শুধু ব্যাট কেমন দেখা যায়, শুধু কাঠ। আর এখন তো তাও একটু সুন্দর হয়েছে, যে দেখতে ভালো লাগছে, ছোট মানুষ খুশি হবে। যতটুকু স্টিকার আসলো সবগুলো লাগাই দিলাম একটু সুন্দর দেখার জন্য। আর রায়ানের তো সামনে বার্থডে, এই ব্যাট দিয়েই গিফট হয়ে যাবে, এক কাজে দুই কাজ। আমরা আসলে ওদের ওরকম বড় বড় গিফট দিতে পারি না, ছোট ছোট গিফট দিলেই ওরা খুব খুশি। আমাদের সামর্থ্য অনুযায়ী দেই আর ওরাও অনেক খুশি, আলহামদুলিল্লাহ। এটাই রায়ানের বার্থডে গিফট, ব্যাট, এইতে খুশি। ভালো থাকুক আমার ছেলে, দোয়া করবেন সবাই। তো চলে আসলাম চাদর কিনতে। আমার বিছানা চাদর নষ্ট হয়ে গেছে, তার জন্য বিছানা চাদর কিনতে আসলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।